সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত কোনো ইবাদতের সাথে শ্যামের মিল নেই শ্যাম একটা ইবাদত ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো শ্যাম যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই ওমামা বাহেলি রাজি আল্লাহ আনহ বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম আমালিন। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো যেটা করলে আমি জান্নাতে চলে যাব তো আল্লাহ রসুল বললেন্লাহ ইদাহ ও মামা তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই আমরা ধরে নি যে এইটা শ্যাম আর ধরে নি যে এইটা হলো সলাত নামাজ যদি বলি যে মতো তো হবে না কেন এর মতো এ দুনিয়াতে নেই আমরা যদি বলি যে হজ সে্যামের সমপর্যায় তো এটা কথা ঠিক হবে না কেন শ্যামের সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই এইটা একটা এমন এবাদত যার সমপর্যায়ের এবাদত নেই যদিও ইবাদতের জগতে সলাত ভিন্ন ধরনের ইবাদত সলাত কবুল হলে বাকি এবাদত আছে সলাত কবুল নেই তো বাকি এবাদত নেই যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান দানের মতো শক্তিশালী কোনো ইবাদত নেই এর পরেও ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো শ্যাম হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু বলেন একদা আল্লাহর নবী বললেন কুল্লু আমাল ইবনা আদম ইজাউফুল হাসানাত বে আসরে আমসালে হলা সাবেত মেতে জেব আদম সন্তানের সব নেকি এক থেকে 10 10 থেকে 700 আরো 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 বেশি হয় ফেরেশতাদের বলেন আল্লাহ যে দেখো ও কোরআন মাজিদ পড়েছে অক্ষর প্রতি 10 লিখে দাও ফেরেশতাকে আল্লাহ বলেন দেখো লোকটা জানা যায় গেছে তো জানা যায় গেছে তার জন্য এক কেরাত নেকি এক পাহাড়ের সমান নেকি। মাটি দেওয়া পর্যন্ত থেকেছে এই জন্য দুই পাহাড়ের সমান এক অহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না তো এক কেরাত সমান এত তাহলে দুই কেরাত সমান এত তো আর নেকিটা লিখে দাও তো কেউ যদি সেম থাকে তাহলে কি নেকি লিখা হয় জিনা না এরকম কোন দু চার পাঁচ দশ পাঁচশো কোন নেকি নেই সেম এর বিনিময় হলো জান্নাত তো আল্লাহ তালা বলছেন ইল্লা সম তবে সেম ফাইনাহ আমার ব্যাপার অনা আজিজিবিহী প্রতিদান আমি দিব আল্লাহ আমার বলছেন সেম ব্যাপার প্রতিদান আমি আমি দিব দিব আমার ব্যাপার প্রতিদান দিবেন তাহলে সেখানে দু চার পাঁচ দশ নাকি লিখবেন না লিখার বিষয় থাকলে বলতেন এ সোনা ফেরেস্তা ওর জন্য বেশ নাকি লিখো ও ফকিরকে দান করেছে তো এখানে লিখি নেই বললেন যে শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব কি দিবেন তো এক হাদিসে এসেছে একদিন শ্যাম থাকলে জাহান্নাম সত্তর বছরের পথ তার থেকে দূরে সরে যাবে আর এক আদিশে এসেছে একশো বছরের পথ দূরে সরে যাবে আর এক হাদিসে এসেছে পাঁচশো বছরের পথ দূরে সরে যাবে তো ফলাফলে নেকি হলো না জাহার নাম সরে গেল তো জাহার নাম সরে গেল যেহেতু যাহার নাম সরে গেল তাহলে ফলাফলে নেকি হলো না ফলাফলে জান্নাত হলো যেটা হলো সেম আবার আরেকটা বিচারের মাঠে ব্যাপার আছে আটটা দরজা থেকে ফেরেস্তারা স্বাগতম জানিয়ে ডাকবেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসে যারা দান করেছেন এই দরজা দিয়ে আসে যারা রোজা থেকেছেন এই দরজা দিয়ে আসে দরজা থেকে ফেরেস তারা স্বাগতম জানিয়ে ডাকবেন তো আবাকার সিদ্দিক বললেন আল্লাহর নবী এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তা আল্লাহ রসুল বললেন হ্যাঁ তুমি তার মধ্যে তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকে ডাকা হবে এই সুযোগ দুনিয়াতেই সংবাদ পেয়েছেন আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহুতা সম্মানিত দিনী ভাই বোন মন কথাই ফিরে যায় তো সেম পালনকারীর শেষ ব্যক্তি যখন এই দরজাতে ঢুকে যাবে তখন এই দরজাটা বন্ধ হয়ে যাবে তখন বাকি দরজা খোলা আছে তার মানে হজ পালনকারী ব্যক্তি দানের দরজা দিয়ে ঢুকতে পাবে দানকারী ব্যক্তি হজ পালন করার দরজা দিয়ে ঢুকতে পাবে কিন্তু ছাড়া এই দরজা দিয়ে ঢোকা যাবে না এইটা ক্লোজ বন্ধ হয়ে গেছে এইটা শুধু সিয়ামের জন্য পার্সোনাল মর্যাদা তার নাম সিয়াম যেটা রমজান মাসে ছিলাম নফলও আছে কয়েকটা নফল সিয়ামের কথা বলি নফল সিএম সবচেয়ে উত্তম সিয়াম হলো মহররমের সিয়াম মহররমের সিয়াম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আরবাউন লামিয়াতুম ইদা হুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইবাদত আল্লাহর নবী কখনো ছাড়তেন না নিয়মিত করতেন চারটি ইবাদত আল্লাহর নবী নিয়মিত করতেন কখনো ছাড়তেন না এক সময়মেয়া সুরা মহররমের দশ তারিখের সেম দুই অল আশরা জুন হাজার এক থেকে নয় দিন পর্যন্ত সেম তিন সালাসা আইয়ামিন মিনকুল্লে শাহারিন প্রত্যেক মাসে তিন দিন সেম চার রাখাতাইল ফজর ফজরের দুইরেখাত সন্ন্যাপন মনে থাকবে না মনে হয় তো এক নাম্বারে ফিরে যাই এক নম্বর কি মহাররামের শেম দুই নাম্বার জুলহিজার এক থেকে নয় পর্যন্ত শ্যাম তিন নম্বর মাসের তিনটি শেম চার নাম্বার ফজরের দূরে কাত বাড়িতেও সফরে সব জায়গায় আবু হরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা ফওয়াজাদ আল ইয়াহুদিয়া আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন দেখলেন ইহুদিরা মহররমের 10 তারিখে সিয়াম থাকে তিনি বলেন মাহাজাল ইয়াম আল্লাযী তাসুমুনাহু ফিহি আচ্ছা মদিনাবাসী মদিনার ইহুদিরা তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকো কেন এটা আমাকে একটু বলবা তোমরা মহারামের দশ তারিখে সিয়াম থাকছো কেন এইটা আমাদের নবী জিজ্ঞাসা করলেন মোদিনার ইহুদিদেরকে প্রথম ইহুদিরা বললো আরে কি কথা মহারামের দশ তারিখ তো অনেক বড় দিন হাজা দিন মহারামের দশ তারিখ তো অনেক বড় দিন আল্লাহ এই দিনে মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওয়া গাররাকা ফেরাউন কওমাহু এই দিনে আল্লাহ ফেরান এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন ফাসাম মুসা শুকরান এই কারণে মুসা শুকরিয়া আদায় করতে গিয়ে সিয়াম থেকে ছিলেন আল্লাহ তুমি এত বড় কাজ এইভাবে করলে ফেরাউনকে তুমি এইভাবে ডুবিয়ে দিলে নিঃস হয়ে ফেরাউন ডুবে গেল সাগরে আর আমি এইভাবে বেঁচে গেলাম আমি তোমার কি দিয়ে শুক্রিয়া আদায় করতে পারি যাক এই দিন আমি শ্যাম থাকি এই দিয়ে তোমার শুক্রিয়া আদায় করলাম এই জন্য শ্যাম থাকি তখন আল্লাহ রসুল বলছেন না না আহ কো আউলা বে মিনকুম মুসার সোন্নাত শুক্রিয়া আদায়ে তোমরা যেটা পালন কর আমরা তার চেয়ে বেশি হক রাখি আরে শুক্রিয়া আদায়টা তোমাদের চেয়ে আমরা কি করি বেশি হক রাখি ফাস মা আমারা আমার শ্যামি আল্লাহর নবী মহাররমের দশ তারিখে শিয়াম থাকলেন জনগণকে আদেশ করে দিলেন জনগণ বলল। আমরা মহরমের দশ তারিখে শ্যাম থাকবো মানো আমরা কেন মহারামের দশ তারিখে শ্যাম থাকব মহারামের দশ তারিখ হলো ইহুদি খ্রিস্টানদের যদি মহারমের দশ তারিখে শ্যাম থাকি তাহলে তোদের অনুকূলে থাকা হলো প্রতিকূলে কোথায় থাকা হলো মহরমের দশ তারিখে শ্যাম থাকব না কেন থাকব ও তো ওদের মতো হয়ে গেল আপনি তো বিরোধিতা করতে বলেন তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে লাইন বাকাত সানাতাল কাবে আল্লাহ সুমান্নাতাসে আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহরমের নয় তারিখ ও সিয়াম থাকব নয় হবে বিরোধিতা দশ হবে শুক্রিয়া আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও সিয়াম থাকব। নয় হবে বিরোধিতা আর দশ হবে শুক্রিয়া এই জন্য দুই দিন সেম নফল শিয়ামের জগতে সবচেয়ে উত্তম নফল শিয়াম হল মহররমের দুই দিন সেয়াম নফল শ্যাম আবু জি আল্লাহ আনহ বলেন আল্লার নবী বলেছেন সেয়মেয় আরাফা

তার মানে দামি ও হলো দুই বছর সামনে যা করবে করবে কি আল্লাহ ভালো জানে এর নাম হলো আরাফা এইখানে একটা কথা বলে রাখি আল্লাহর নবী বলেছেন জুল প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম বৃদ্ধাঙ্গন বললেন কিভাবে মহার জুল প্রথম দশ দিনের ইবাদত রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম হতে পারে কিভাবে রামাজান মাসের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা কি সেটা হল লাইলাতুল কাদরা আর জুলহিজ্জার প্রথম দশকে তিনটা জিনিস আছে এই জন্য এক হজ আরাফা তিন কুরবানি কুরবানি কিন্তু অনেক দামি এবাদত খুব দামি এবাদত কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা সারা গেরাম খাবে কে যে বুদ্ধি দিল যে সাত ভাগে করো আর এমন ভাবে বলছে কে বলছে চলবে না সাত ভাগে আবার ফাটিয়ে দিচ্ছে একেবারে এমন ফাটিয়ে দিচ্ছে হুজুরের একবারে চিৎকারে টিকা যায় না হুজুর একবারও বলে না যে সাত ভাগে চলবে তবে একাই দেওয়া ভালো এইভাবে বলে না এতই গরম জি আমি জাতির করলেন চাই জীবনে কোনোদিন আমাকে ভাগে কুরবানি দেওয়ার কথা বলা লাগেনি ভবিষ্যত লাগবে না ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে আসিনি জাতির কাছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় না পারি দেন যদি না পারেন তো ভেড়া ভেড়ি দেন কম টাকায় আর পারলে আট দশটা গরু দেন নেকির ব্যাপার হির্জার প্রথম দশকে এক হজ দুই আরাফা তিন কুরবানি বলছিলাম আল্লাহর নবী বললেন যে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর প্রতি মাসে তিনটা থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে কি পাবে সারা বছর শ্যাম পালনের নেকির পদ্ধতি দুইটা কারো গায়ে হা দিয়ে বসে থাকবে না একদিকে খেয়াল করে থাকো সারা বছর শ্যাম পালনের পদ্ধতি দুইটে এক প্রতি মাসে তিনটে তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো কোন মহিলার কারণে যদি পনেরো বিশ আঠারো চলে যায় কোনো সমস্যা নেই তেরো চোদ্দ পনেরো তিন দিনই হতে হবে এ কথা নয় আগে পিছে হলে আসে যায় না আর রামাজান এ হলো সারা বছর নেকি আরেকটা হলো এই আল্লাহর নবী বলেছেন আবু আইুবান সারিী রাজিয়াল্লাহ তালা আন বলেন মাননসামারা মাজানা ও আতবাহ সিততা মিনি সাল কানা কাছে আমি দাহারে কেউ যদি রামাজানের সেয়াম থাকে আর মহাররামের সাহওয়ালের ছয়টা সয়াম থাকে রামাজানের সাথে সাথে ছয়টাকে লাগিয়ে নেয় সাওওয়ালের সাওওয়ালের ছয়টা। আর রামাজান তাহলে সে সারা বছর শ্যাম পালনের পাবে এটা সহজ ওই ছয় আর রামাজান এ হলো সারা বছর এটা একটু ভারী প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন আর হলো রামাজান এ হল সারা বছর এটা ভারী একটু এটা একেবারেই সহজ শাওয়ালের ছয়টা আর রামাজান শাওয়ালের ছয়টা আর রামাজান কোনো মতেই ছাড়া হবে না হয় শুক্রবার থেকে শুরু করেছেন আর না হলে কাল থেকে শুরু করবেন ইনশাল্লাহ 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 ভয় পাচ্ছেন কেন এই বাদতের জগতে সবচেয়ে সবচেয়ে বাদত উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা শুনতে পাচ্ছেন না গল্প করছেন আমি আপনাদের ব্যাপারে যা বলি আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য বলি না আসলে এমনি তো আল্লাহ রসুল বলেছেন বুদ্ধি কম তারপরে বলেছেন যে ওর দিয়ে পুরুষের ক্ষতি হয় তারপরে আপনারা একটু নিজেরাও বোঝেন যে সারা রাস্তা খালি গল্প করতে করতে এসেছে আবার গল্প করতে আছে আবার গল্প করতে করতেই যাবে একটু বুদ্ধি হয় না কেন যে মহিলা মানুষের চুপ থাকি আর যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না মুখখান বন্ধ রাখেন আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চলে গেছে গেছে গেছি ওর পিছনে একবারে চাঁপাই নবমন্দির ভাষাতে লেগে যায় না গেছে গেছে মুখখান বন্ধ রাখে মুখ বন্ধ রাখেন ফল ভালো হবে আল্লাহ রসুল বললেন শোনো জাহান নাম থেকে বাঁচার পর তিনটে এক মুখখান বন্ধ রাখ মুখ ব্যবহার করিও না মুখ ব্যবহার করিও না মুখের কারণে চলে যাওয়া আর সামাজিক অবস্থা নির্বাচনে এমন খারাপ হয়েছে যে একজন কথাও সহ্য করে না বলছে যে ওকে আগে মার জেল হাজতে দে তারপরে কোনো কথা সবাই সবার মতো আছে আর মাওলানা সাহেবেরা একজন আর একজনকে এমন গালি দিচ্ছে এবারে লুটিয়ে খেয়ে নিছে মালনা সাহেবরা কেমন যে না আমিও বুঝে উঠতে পারি না যখন কেউ আমাকে খুব গালি দেয় দিতে দিতে বন্ধ করে তখন আবার বলি আপনার টাকা শেষ গেছে মনে হয় গালি বাকি আছে তা আপনি সাদ মিটিয়ে গালি দিয়ে নেন আমার জীবনে কোনোদিন কারো প্রতিবাদ করা আমার প্রয়োজন হয়নি আলহামদুলিল্লাহ এমন আল্লাহ আমাকে রেখেছে আলহামদুলিল্লাহ কোনো দিন আমার জীবনে সভাপতি সেক্রেটারি গ্রামবাসী কোনো নেতা কোনো মাতাব্বর এমপি মন্ত্রী তাকে দেখে বক্তব্য দিতে হবে এরকম আমার জীবনে একটা মিনিটও কাটেনি আমার একটা ভিতরে কাজ করে ওকে আমি উঠাইতে পারি আর বসাতে পারি আল্লাহ আমি মানুষের পয়সায় পড়াশোনা করিনি আমার বাপ হলো ছোট্ট কৃষক মানুষ আমার বাপ আমার কাছে টাকা পাঠাতেন সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা রায় বিক্রি এত টাকা এক হাজার টাকা পাঠালাম সাত আট দিন যাবত আমার ঘুম হতো না আমার এইটা নিয়ে চিনতে হতো আমার আব্বা এক হাজার টাকা পাঠাতে অনেক কষ্ট পেয়েছে ছাত্র জীবন শেষ হওয়ার পরে শিক্ষক জীবনে কোনোদিন আমাকে মানুষকে পয়সার কথা বলা লাগেনি বেতন আমার বেশি করে দিন এই কথা বলা লাগেনি আমিও মানুষের অধীনে শিক্ষক থেকে আট কত হচ্ছে ২৬ বছর ছাব্বিশ বছরে আমি কাউকে কোনোদিন বলিনি আমার বেতন বাড়িয়ে দিতে বা আমার বেতন লাগবে বেতন আমার লাগবে এই কথাটা আমার বলার পরিবেশ আসেনি আল্লাহ আমাকে এমন ভালো করে গেছেন আল্লাহ আরে এখন তো দায়িত্ব পালন করি জামিয়া সালাফে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ রামাজান মাসে লাগে লক্ষ লক্ষ আর মাসে লাগে জামিয়া সালাফের ছাত্র ছাত্রী প্রায় পাঁচ হাজার দুই একটা নয় জামিয়া সালাফের শিক্ষক শিক্ষিকা তিনশো জন তার ইন্ডিয়ান শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক আছেন একবারে ডাইরেক্ট সরাসরি মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এখন আপনাদের জামিয়ান সালফের ডাঙিপাড়ায় আছে রামজানের কিছুদিন পরে আরও চার পাঁচজন আসবেন শিক্ষকতা করার জন্য ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন জাতির কাছে এরকম কোন প্রতিষ্ঠান আল্লাহর কাছে এরকম কোনো প্রতিষ্ঠান দাবি করিনি যে কারো কাছে মুখাপেক্ষী থাকতে হবে এইটা চাচ্ছি তোমার তো রহমতের অভাব নেই সারা দুনিয়ার মানুষ এখানে আসবে এটা করে দাও এটা তুমি পারো না তুমি তো পারো ও পারে না করতে ও হালা করলে সাইন কাদির কিছু করতে পারে আমার মতো নিঃস্ব মানুষের অবস্থা যদি এরকম করতে পারে তা তো সবই পারে আরো সবকিছুই পারে ও আলা করলে সাইন কাদির তিনি সর্বশক্তিমান সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম আপনি একজন মহিলা মানুষ বন্ধ রাখেন আপনার সাথে একটা কথা আছে। সেইটা আমি বলিনি একটু আগাই তো তার আগে আপনাকে বলি আপনি কাল থেকে সওয়ালের সিয়াম শুরু করবেন আর ওই কথা ঠিক নয় নাকি বলেছে মহিলা বৈঠকে বলেছে বুবু তোমার হাইজের কারণে যে রোজা ছুটে গেছে বুবু সেগুলো তুমি আগে করিও তারপরে সওয়াল করিও কেন সওয়াল হলো নফল আর ছুটে গেছে ফরজ তো ছুটে গেছে এগুলো ফরজ তো ওইটা তো আল্লাহ অনুমতি দিয়েছেন জীবনে কোনোদিন করলেও হবে এগারো মাস পর বিশ মাস পর না দু বছর পর যদি না করতে পারে আল্লাহ মাফ করে দিবেন তো সওয়ালে সেটা ঢুকলো কেন সওয়ালের সওয়ালেরটা আগে করতে হবে তারপর হাইজের কারণে যেটা ছুটে গেছে সেটা পরে করবে এটা ছয়টা আগে হয়ে যাক তারপরে সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম মহিলারা সওয়ালে ছয়টা করবে ধারাবাহিক করবে এ কথাই ঠিক না পারে সেটা ভিন্ন কথা ছেড়ে ছেড়ে করতে হবে একটা নিয়ম বানিয়েছে এটা নগদ মিথ্যা মিথ্যা ধারাবাহিক করবে এটাই ভালো না পারলে করলে একরকম করে কিন্তু ছেড়ে ছেড়ে করতে হবে মিথ্যে আগে করতে হবে তারপরে সওয়াল করতে হবে কথা মিথ্যে অতএব আপনি মুসলিম বোন আপনার কাছে এই মুহূর্তে আছি আপনিও আগামীকাল থেকে বা দুদিন একদিন পর থেকে সওয়াল শুরু করেন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম শ্যাম পালনে অভ্যাসী হন বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন মানুষের রিপোর্ট সাপ্তাহিক আল্লাহর কাছে এই দুই দিনে পেশ করা হয় শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকেন বাৎসরিক রিপোর্ট শাবান মাসে পেশ করা হয় বাৎসরিক পাপ নেকি কোন দিন পেশ করা হয় কখন শাবান মাসে আর সাপ্তাহিক পাপ নেকি কোন কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ নবী বলছেন তু রজুল আমালৈ আমাল এশনে আল খামিজ ওয়ান ফা আম আলী সায়েম বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয় আমার মন চায় দেখো তুমি আমার রিপোর্টটা দেখো এ এই যে দেখো আমি বৃহস্পতিবার সোমবার সেম আছি আমার রিপোর্টটা তুমি সেম অবস্থায় দেখো আমি তোমাকে আমার রিপোর্ট কি অবস্থায় দেখাতে চাচ্ছি শ্যাম অবস্থায় রাত সাবানের শ্যাম থাকবে এক থেকে পনেরো পর্যন্ত তোমাকে আমি রিপোর্ট দেখাবো শ্যাম অবস্থায় বাৎসরিক এটা আমার মন চাই অতএব সম্মিত দিনী ভাই বোন মহরমের দুই দিন শ্যাম থাকুন আরাফার একদিন শ্যাম থাকুন প্রতি মাসে তিন দিন শ্যাম থাকুন সওয়ালের ছয়টা শ্যাম থাকুন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকুন আর সাবান মাসে এক টানা পনেরো দিন শ্যাম থাকুন আর জুল হিজ্জার এক থেকে নিয়ে নয় পর্যন্ত এক থেকে নিয়ে নয় পর্যন্ত এক টানা শ্যাম থাকুন আপাতত সংক্ষিপ্ত শ্যামের কথা শেষ করলাম সওওয়ালের শ্যাম পালনের অনুরোধ জানিয়ে চলেন ঈদের দিন ঈদের দিন সকালে কি করতে হবে আমি আমার দীন বন্ধুর কথাটাকে শেষ করে নিই বেশি কথা নয় অল্প মক্তব চালু করতে হবে দেশ জুড়ে কথাই ঠিক আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই পাশে আম গাছের নিচে গাড়ি দাঁড়িয়ে আছে তো গাড়ির গায়ে লিখা আছে আমি এটা বুঝতে পারি না কয়েকদিন দেখলাম গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় তা আমি এক সময় বলছি আব্বু গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়ায় এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো প্রায় তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম তিরিশ বছর যাবৎ তিরিশ বত্রিশ আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি বুঝলাম যে ইহুদি আর খ্রিস্টান বিদ্যা বেঁচে খায় বুদ্ধি বেঁচে খায় কলা কৌশল দিয়ে দেশ দখল করে সারা ভারত বাংলাদেশ পাকিস্তান দখল করেছে ভালো কিছু নিয়ে চলে গেছে তো ওরা বিদ্যার বুদ্ধি বিক্রি করে খায় পদ্মা সেতু বানালো ওরা হলো কামলা পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনিয়ার আমরা হলাম কামলা তো ওরা যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় এইটা জানাবো কিভাবে এইটা জানানোর জন্য চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি দেশ জুড়ে মক্তব চালু করব মুসলমানের ছেলে মেয়েকে একশো পার্সেন্ট শিখাবো কোরআন শিখাবো ইনশাল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করব এই সুবাদেই আমি বই লিখেছি বই ছাপিয়েছি সিলেবাস তৈরি করেছি মক্তব চালু করেছি মক্তবে রেমামের প্রশিক্ষণ চালু করেছি আসবে ফিরি যাবে ফিরি খাবে ফিরি বৈধবো ফিরি এবং প্রশিক্ষণ নিবে এই প্রশিক্ষণের মাধ্যমে দেশ জুড়ে মক্তব চালু করবে আকীদা সংশোধন করবে ইহুদি কারা খেরিস্তান কারা এবং কোরান মাজিদ পড়তে শিখবে মুসলমানের ছেলে একশো পার্সেন্ট মিয়া ফিল মিয়া একশো থেকে একশো শিখতে হবে এই লক্ষ্যে দেশ জুড়ে মক্তব চালু করব তার নাম দিয়েছি ভিত্তিক শিক্ষা কার্যক্রম মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম তাই গাড়ির গায়ে লেখা আছে আদাওয়াল্লাহ আমি বললাম আব্বু তোমার পরিকল্পনা সুন্দর আমরা তোমার এই পরিকল্পনা গ্রহণ করলাম আল্লাহ তুমি কবুল করো আল্লাহ মান